ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
প্রেমের বিশেষ সেলিব্রেশনের সময় ভেসে উঠল উত্তম কণ্ঠ। মহানায়ক Uttam Kumar জানালেন, সবার আগে তিনি প্রেমিক উত্তম।
তোমরা আমার জয়ধ্বনি দিচ্ছ, কিন্তু বিশ্বাস করো, রাজা হতে আমি এখানে আসিনি। আমি প্রেমিক ছিলাম, প্রেমিক থাকবো। Srijit মুখোপাধ্যায় আমাকে নিয়ে একটা ছবি করেছে Oti Uttam. সেই ছবির একটা গান সাইয়া বেইমান, গানটি মুক্তি পাচ্ছে তোমাদের ভালোবাসার দিবসে, দেখতে ভুলো না।
হ্যাঁ, Uttam কুমারকে নিয়ে ছবি বানাচ্ছেন Srijit Mukherjee, যে ছবির নাম Oti Uttam. মুক্তির অপেক্ষায় বহু প্রতীক্ষিত সেই ছবি। এ ছবিতে স্বয়ং মহানায়ককে অভিনয় করতেও দেখা যাবে। তার আগে ভ্যালেন্টাইন্স ডেতে মুক্তি পাচ্ছে এই ছবির একটি গান সাইয়া বেইমান। এআই প্রযুক্তিতে তৈরি উত্তম কণ্ঠে ভেসে উঠল সেই ঘোষণা।
তোমরা আমার জয়ধ্বনি দিচ্ছ, কিন্তু বিশ্বাস করো, রাজা হতে আমি এখানে আসিনি। আমি প্রেমিক ছিলাম, প্রেমিক থাকবো। Srijit মুখোপাধ্যায় আমাকে নিয়ে একটা ছবি করেছে Oti Uttam. সেই ছবির একটা গান সাইয়া বেইমান, গানটি মুক্তি পাচ্ছে তোমাদের ভালোবাসার দিবসে, দেখতে ভুলো না।